আমরা যারা অনেকে চাই যে কিছু হাঁস মুরগি বা কোয়েল বা কিছু পাখির ডিম ফুটাতে এবং ফুললি অটোমেটিক একটি মেশিনের মাধ্যমে ফুটাতে, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে একটি অটোমেটিক ইনকিউবেটর বলা হয়, যে আপনার ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য ব্যবহার করা হয়। এই মেশিনটি অটো বলতে আপনি শুধু এখানে হাঁস বা মুরগি বা কোয়েলের ডিম রাখবেন, আর এটা নির্দিষ্ট টাইমের মধ্যে, যেমন মুরগি 21 দিনে ফুটে বের হবে এবং হাঁসের ডিম ফুটে বের হবে 28 দিনে, কোয়েল হলে 18 দিনে, ফুললি অটোমেটিক কাজ করবে, আপনার কোনো হাতের কাজ থাকবে না। মেশিনটি একটি ককশিটের body, fully automatic, auto temperature এবং তাপমাত্রা অটোমেটিক ছড়িয়ে দিবে সব দিকে। এখানে আপনার কোনো ম্যানুয়াল কাজ থাকতেছে না। এই ট্রেটা অটোমেটিক 90 মিনিট পর পর ঘুরবে। এবং মেশিনটিতে পাবেন আমাদের একটি ইউজার ম্যানুয়াল, অটোমেটিক যে নিয়মগুলো থাকবে সেই নিয়মগুলোর একটি ইউজার ম্যানুয়াল পাবেন। এবং মেশিনটি আপনার ব্যবহারের ক্ষেত্রে আপনি চাইলে বাসাবাড়ির লাইনেও ব্যবহার করতে পারবেন, 220 আপনার বাসার লাইনে এই সকেটটা লাগিয়ে, এবং চাইলে 12 ভোল্টের ব্যাটারি দিয়েও বিদ্যুৎ চলে গেলে আপনি ব্যবহার করতে পারবেন। এই ক্লিপ দুটি লাগানোর পরে ফুললি আইপিএস সিস্টেমে কাজ করবে। মেশিনটিতে থাকতেছে auto temperature controller, humidity meter এবং অটো টাইমার থাকবে মোটর ঘোরার জন্য। এই সিস্টেমগুলো সম্পূর্ণ অটোমেটিক। এই মেশিনটি আপনারা যারা নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার মাধ্যমে পাঠানো যাবে। অর্ডার করতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল করুন বা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার মেসেজ করতে পারেন।